বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং বিএনপির প্রয়াত সিনিয়র নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার আগে কোম্পানীগঞ্জ উপজেলার চরপার্বতী ইউনিয়নের শিডিউল কাস্ট উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য একরামুল হক মিলনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ও মেট্রো হোমসের চেয়ারম্যান আলহাজ ফখরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ ফখরুল ইসলাম বলেছেন, শেখ পরিবার পুরো দেশকে গিলে খেয়েছে আর নোয়াখালীকে দখলে রেখেছে ওবায়দুল কাদের ও তার ভাই কাদের মির্জার পরিবার। তিনি আরও বলেন, যারা রাষ্ট্রযন্ত্র ও আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে গণহত্যা চালিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নেই। এরপরও যারা তাদের পুনর্বাসনের চেষ্টা করবে তারা পুরো জাতির শত্রুতে পরিণত হবেন। এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা মহিলা দলের উপদেষ্টা জ্যোৎস্না বেগম, নোয়াখালী জেলা মহিলা দলের সভানেত্রী ভিপি শাহনাজ পারভিন, লন্ডন প্রবাসী লেখক ও কলামিস্ট শাহ আলম, চর পার্বতী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাউসার আলম বাইতুল, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হারুনুর রশিদ ভুইয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান টিপু ও গোলাম হায়দার শাহিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মহিন উদ্দিন ছোটন, বসুরহাট পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নূর উদ্দিন ফাহাদ, কোম্পানীগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাসের মেম্বার ও জসিম মেম্বার, বিএনপি নেতা রহমত উল্লাহ রাজু, বসুরহাট পৌরসভা বিএনপির সদস্য জসিম উদ্দিন আলমগীর, চর পার্বতী ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন, উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক নূর নবী আহমেদ, চরফকিরা ইউনিয়ন যুবদল নেতা শিহাব উদ্দিন রিপন, মহিলা নেত্রী কামরুন নাহার এবং উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজ আজমির ও চর পার্বতী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল মাওলা। এছাড়াও উপজেলা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।